لا إله إلا الله، لا إله إلا الله.
বন্ধুরা, আজ পবিত্র কাবা শরীফের সামনে এমন কিছু ঘটনা ঘটেছে যা মানুষের চিন্তারও বাইরে। এমন কিছু মুহূর্ত যেগুলোর কোনো ব্যাখ্যা নেই, কোনো যুক্তি নেই। এমনকি যেসব হাজিরা সেগুলো নিজের চোখে দেখেছেন তারাও আশ্চর্য হয়ে গেছেন। এই সব ঘটনা কেউ পরিকল্পনা করে ধারণ করেনি, বরং আল্লাহর কুদরতে এমন এক সময়ে সেগুলো ঘটেছে যখন আশেপাশের হাজিদের হাতে মোবাইল ছিল আর তারা একেবারে সঠিক সময়ে ভিডিও করে ফেলেছিলেন। এই ভিডিওতে আমরা এমন সব অবিশ্বাস্য ও ব্যতিক্রমী মুহূর্তের কথা বলবো যা কাবা শরীফে হাজিদের চোখের সামনে ঘটেছে এবং যারা সেগুলো ধারণ করেছেন তারাও বিশ্বাস করতে পারছিলেন না কি দেখেছেন তারা। তবে ভিডিওটি শুরুর আগে আপনি যদি আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আমি ভালোবাসি আল্লাহর রসুলকে। পবিত্র কাবা পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। আল্লাহ তাআলা এটিকে আমাদের কেবলা বানিয়েছেন। কোটি কোটি মুসলমান এর দিকে মুখ করে নামাজ পড়ে এবং হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে হাজির হয় আল্লাহর দয়া ও ক্ষমা পাওয়ার আশায়। এই পবিত্র পরিবেশ, তাওয়াফের ভিড় আর কান্নার দোয়ার মাঝেও এমন কিছু ঘটনা ঘটে যায় যা সম্পূর্ণ ব্যতিক্রম, কখনো কখনো হৃদয় বিদারক, আবার কখনো রহস্যে মোড়া। একদিন এক নারী প্রথমবারের মতো কাবা শরীফ দেখতে পান আর দেখা মাত্রই তিনি জোরে চিৎকার করে কেঁদে ওঠেন। চারপাশের মানুষ প্রথমে ভয় পেয়ে যান। কেউ ভাবছিলেন তার শরীরে কিছু হয়েছে, অনেকে ভাবছিলেন তিনি কোনো জিন বা আত্মার কবলে পড়েছেন। কিন্তু কিছুক্ষণ পরে বোঝা গেল আসলে তিনি ছিলেন গভীর আবেগে ভেসে যাওয়া একজন নারী, যিনি বহু বছর ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন। তার কান্না ছিল ভালোবাসা ও প্রশান্তির প্রকাশ। চারপাশের হাজিরা তাকে সান্ত্বনা দেন এবং সবাই কাঁদতে থাকেন এই দৃশ্য দেখে। আরেকদিন এক নারী দেখা গেল পুরুষদের এহরামের মতো সাদা কাপড় পরে এসেছেন, মাথাও ছিল খোলা। সবাই প্রথমে অবাক হয়ে তাকিয়ে থাকেন কেন তিনি এমন পোশাক পরেছেন। কেউ কেউ রেগে যান। পরে জানা যায় তিনি হজের নিয়ম সঠিকভাবে জানতেন না, হয়তো সে কিছু বুঝতে পারেননি অথবা নতুন মুসলমান হয়েছেন, তাই এভাবে পবিত্র স্থানে এমন আচরণ করেছিলেন অনিচ্ছাকৃতভাবে। একজন পুরুষ হাজি যিনি জীবনে প্রথমবার কাবা শরীফে প্রবেশ করেন, হঠাৎ করেই আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তিনি কেঁদে ওঠেন, চিৎকার করে বলতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ। তার চোখে কাবার দৃশ্য পড়তেই যেন তার হৃদয় বিদীর্ণ হয়ে যায়। তিনি অস্থিরভাবে দৌড়াতে থাকেন, যেন স্রেফ পালিয়ে যেতে চান। অনেকে ভাবলেন তার হয়তো মানসিক সমস্যা হয়েছে, কিন্তু কিছুক্ষণ পর বোঝা যায় তার আবেগ এতটাই প্রবল হয়ে উঠেছিল যে সে সামলাতে পারেননি। আরও একটি ঘটনা ছিল খুব অদ্ভুত। একজন পুরুষ হাজি এমনভাবে কাপড় পরেছেন যা দেখে সবাই অবাক। তার হাঁটুর উপর পর্যন্ত কাপড় উঠিয়ে রেখেছেন। হাঁটার ভঙ্গিও অদ্ভুত। কেউ হাসছিল, কেউ বলছিল তিনি কি উমরায় এসেছেন নাকি স্পা সেন্টারে। তবে এক ভিডিও সবচেয়ে হৃদয় ছোঁয়া ছিল। এক ভারতীয় পক্ষাঘাতগ্রস্ত মা, যিনি হুইল চেয়ারে বসেছিলেন, তার ছেলে তাকে পিঠে করে নিয়ে কাবা শরীফে আনেন। যখন তারা হাজরে আসওয়াদের কাছে পৌঁছান, মা কেঁদে ফেলেন এবং ছেলেকে বলেন, আমাকে মাটিতে নামিয়ে দাও। তিনি পঙ্গু শরীর নিয়ে হামাগুড়ি দিয়ে হাজরে আসওয়াদের কাছে যান, কালো পাথর চুমু খেতে চেয়ে কাঁদতে থাকেন। আশেপাশের হাজিরা কেউ চোখের পানি ধরে রাখতে পারেননি। একজন হাজি ভিডিও করেন এক বিশাল দেহি লোককে। তিনি অন্য সবার থেকে মাথা দুই মাথা উঁচু। অনেকেই বলেন তিনি কি মানুষ নাকি আল্লাহর কোনো রহস্য। চারপাশের হাজিরা দাঁড়িয়ে যান, কেউ ছবি তোলে, কেউ ভিডিও করেন। এমনই আর এক বিশাল দেহি লোক হাজিদের মাঝে ধীরে ধীরে চলাফেরা করছিলেন। সবাই অবাক হয়ে তাকিয়েছিল। আবার এক মহিলা দেখা যায় নিরাপত্তা কর্মীর জামা ধরে তার পিছনে পিছনে হাঁটছেন। সবাই অবাক, তিনি কি তাকে চেনেন নাকি অনুসরণ করছেন? পরে জানা যায় তিনি চোখে কম দেখেন। সেই নিরাপত্তা কর্মী তাকে মায়ের মতো হাতে ধরে তাওয়াফ করিয়েছেন। অন্যদিকে এক নারী মাথা খোলা অবস্থায় তাওয়াফ করছিলেন। আশেপাশের লোকেরা রেগে গিয়েছিল, কিন্তু পরে জানা যায় তিনি মানসিকভাবে অসুস্থ এবং একা একাই হারমে প্রবেশ করে ফেলেছিলেন। আরও একটি ঘটনা ছিল বিস্ময়কর। কাবা শরীফের সামনে এক বিশাল ভিড়, সবাই মোবাইলে একটি দৃশ্য ধারণ করছে। মনে হচ্ছিল কাবার গিলাফে এক আলোর অবয়ব দেখা যাচ্ছে, যেন একজন ফেরেশতা। পরে জানা যায় এটি ছিল না কোনো বাস্তব দৃশ্য, ভিডিওর মধ্যেই একটি আলোক প্রভাব যুক্ত করা হয়েছিল। আসলে সেই মুহূর্তে সূর্যাস্তের আলো আর সোনালি মেঘ কাবা শরীফকে এমনভাবে ঢেকে রেখেছিল যা দেখলে মনে হচ্ছিল যেন আকাশ থেকে রহমতের ফেরেশতা নেমে এসেছেন। তবে একটি ঘটনা সকলের মনকে আহত করেছে। এক মেয়ে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে মোবাইলে ভিডিও করতে করতে নাচ শুরু করে। আশেপাশের লোকজন হতবাক। একজন নিরাপত্তা কর্মী বিষয়টি দেখে থেমে যান। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অনেকেই মন্তব্য করেন, এই পবিত্র স্থানটির মর্যাদা কেউ কেউ বুঝতেই পারে না। এইসব ঘটনা যখন একে একে ঘটে চলছিল, তখন আরও এক হৃদয় বিদারক দৃশ্য নজরে আসে। এক বৃদ্ধা হাজি মহিলা হারামে বসে কাঁদছিলেন। তার হাতে ছিল একটি ছোট ছবি তার ছেলের। জানা যায় সেই ছেলে প্রতিবার বলতো, মা, আমি আপনাকে হজে নিয়ে যাব।
কিন্তু সে হঠাৎ এক দুর্ঘটনায় মারা যায়। সেই ছেলে তাকে নিতে পারেননি, কিন্তু মা একাই চলে এসেছেন। ছেলের ছবি বুকের কাছে চেপে ধরে কেঁদে কেঁদে বলছিলেন, তুই না বলেছিলি আমায় নিয়ে যাবি, আজ আমি এসেছি, তুই থাকলি না। আশেপাশের মানুষ অশ্রুসিক্ত চোখে দাঁড়িয়ে যান, কেউ তাকে জড়িয়ে ধরে। একজন অন্ধ মুসল্লি, যিনি জীবনে কোনোদিন আলো দেখেননি, তাকে কাবা শরীফে দেখা যায় চোখ বন্ধ করে হাত তুলে দোয়া করতে। পাশ থেকে কেউ জিজ্ঞেস করেছিল, আপনি তো দেখতে পান না, কাবা শরীফের সৌন্দর্য কেমন লাগে আপনার কাছে? তিনি মুচকি হেসে বললেন, আমি দেখি না, কিন্তু আমার হৃদয় স্পষ্ট দেখতে পাই এই পবিত্র স্থানের নূর। কথাটা শুনে আশেপাশের হাজিরা আর চোখের পানি ধরে রাখতে পারেননি। একবার এক ছোট মেয়ে, মাত্র 6 বছর বয়সী, হারমের মধ্যে নিজের বাবার হাত ছেড়ে ভিড়ের মধ্যে হারিয়ে যায়। সে কাঁদতে কাঁদতে এক নিরাপত্তা কর্মীর কাছে যায়। সে ছোট্ট কণ্ঠে বলে, আমি কাবা ছেড়ে যাব না, বাবা আসবেই। সেই নিরাপত্তা কর্মী তার সাথে বসে যায়, তাকে পানি খাওয়ায়, মাথায় হাত রাখে। কিছুক্ষণের মধ্যে তার বাবা এসে মেয়েকে খুঁজে পায়। দুজন জড়িয়ে কাঁদতে থাকে। ভিডিওটি ভাইরাল হয় আর অনেকে মন্তব্য করেন, এই হলো হারমের ভালোবাসা, এখানে কেউ একা থাকে না। এক হজের মৌসুমে দেখা যায় এক প্রবীণ জাপানি হাজি কাবা শরীফের সামনে বসে অশ্রু ঝরাচ্ছেন। তার মুখে ছিল দাড়ি, হাতে তসবি। তিনি ছিলেন একজন নতুন মুসলমান। আগে তিনি ছিলেন একজন বিজ্ঞানী, যিনি ইসলাম নিয়ে গবেষণা করতে গিয়ে নিজেই মুসলমান হয়ে যান। হজে এসে তার ভাষ্য ছিল, আমি সারা জীবন বিজ্ঞানের পিছনে ছুটেছি, কিন্তু এখানে এসে বুঝলাম প্রকৃত শান্তি শুধুই আল্লাহর ঘরের সামনে। আরেকটি ঘটনা ভাইরাল হয়েছিল। এক বৃদ্ধ পিতা, যিনি হুইল চেয়ারে বসে আছেন আর তার চার সন্তান তাকে ঘিরে তাওয়াফ করাচ্ছেন। প্রতিটি চক্করের পর তারা তাকে চুমু খাচ্ছেন, কাঁধে হাত রাখছেন, দোয়া করছেন। আশেপাশের লোকেরা থেমে যায়। কেউ বলেন, এই বাবা কত সৌভাগ্যবান, যার চার সন্তান একসাথে হজে এনেছে। পরে জানা যায় তিনি বহু বছর ধরে পক্ষাঘাতগ্রস্ত, আর সন্তানরা প্রতিজ্ঞা করেছিল, আল্লাহর ঘর যেন আমরা তোমাকে নিজের হাতেই দেখাই। সবশেষে এক বাচ্চা ছেলের ভিডিও ভাইরাল হয়। মাত্র 8 বছর বয়স, তার বাবা মায়ের সঙ্গে কাবায় এসেছে, কিন্তু সে চোখে পানি নিয়ে কাবার দিকে তাকিয়ে বলছে, হে আল্লাহ, আমার ছোট ভাইটা খুব অসুস্থ, তুমি তাকে ভালো করে দাও। তার এই দোয়া, তার কণ্ঠস্বর আর সরল হৃদয়ের অনুভূতি সবার মন ছুঁয়ে যায়। এই সব দৃশ্য আমাদের স্মরণ করিয়ে দেয়, কাবা শরীফ কেবল একটি স্থাপনা নয়, এটি একটি আবেগ, একটি অনুভব, একটি আত্মিক সম্মিলন স্থল। এখানে মানুষ আসে শুধু নামাজ পড়তে নয়, আসে হৃদয় খুলে দোয়া করতে, আসে নিজের ব্যথা জমা দিয়ে একটু প্রশান্তি পেতে।
হে আল্লাহ, আমাদের অন্তরগুলো পবিত্র করে দাও। যারা এই ভিডিও দেখছেন তাদের জীবনে বরকত দাও। যারা এখানে আসার স্বপ্ন দেখছেন তাদের ডাকে তুমি সাড়া দাও। আমাদের ক্ষমা করে দাও, দয়া করো এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জয় যুক্ত করো। বন্ধুরা, আর যদি এই ভিডিও আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আল্লাহুম্মা আরজুকনি জিয়ারাতা বাইতিকাল হারাম, অর্থাৎ হে আল্লাহ, আমায় তোমার পবিত্র ঘরে আসার তৌফিক দাও। হে আমার আল্লাহ, আমাকে জীবনে অন্তত একবার তোমার পবিত্র ঘর দেখতে যাওয়ার সৌভাগ্য দান করো। হে আল্লাহ, যেসব মানুষ এই ভিডিওটি দেখছেন, শেয়ার করছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও দরুদ পড়েছেন, তাদের সবাইকে ক্ষমা করুন, তাদের দয়া করুন। যারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেছেন তাদের বলছি, আসুন আমরা সকলে আস্তাগফিরুল্লাহ বলি এবং আল্লাহকে স্মরণ করি। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যান। আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।